এভাবেই বেপরোয়া গতিতে চলছে অটো রিকশাগুলো। ট্রাফিক আইন না মানা বললেই চলে। ঘুরে দাঁড়াচ্ছে যেখানে খুশি, থেমে যাচ্ছে যতক্ষণ। এর ফলে প্রতিদিন ঘটছে ছোট বড় দুর্ঘটনা, আর জনভোগান্তি তো লেগেই আছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অভিযানে সড়কে চলাচলকারী অবৈধ rickshaw গুঁড়িয়ে দেয়া হচ্ছে। ঢাকার প্রধান সড়কগুলোতে বেপরোয়া গতিতে চলাচলকারী অটো rickshaw দিন দিন জনদুর্ভোগের কারণ হয়ে উঠেছে। নিয়ম না মেনে চলা, যত্রতত্র থেমে যাত্রী ওঠানো নামানো এবং দুর্ঘটনার প্রবণতা বাড়ায় পরিবহন ব্যবস্থায় নেমে এসেছে বিশৃঙ্খলা। এই সমস্যা নিরসনে উদ্যোগ নিয়েছে ঢাকা সিটি কর্পোরেশনের ডিএনসিসি এবং ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মঙ্গলবার যৌথ অভিযানে রাজধানীর বিভিন্ন এলাকায় যৌথভাবে পরিচালিত অভিযানে বহু অবৈধ rickshaw জব্দ করা হয়েছে। কিছু rickshaw কে সড়কেই গুঁড়িয়ে ধ্বংস করে দেওয়া হয়, যাতে তারা আর রাস্তায় নামতে না পারে। সিটি কর্পোরেশন জানায়, যারা লাইসেন্সবিহীন, রোড পারমিট ছাড়াই রাস্তায় চলে কিংবা যান্ত্রিক ত্রুটিপূর্ণ যান নিয়ে জননিরাপত্তা হুমকির মুখে ফেলে, তাদের বিরুদ্ধে এ ধরনের কঠোর পদক্ষেপ নেওয়া হবে। সাধারণ মানুষ ও পরিবহন বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ নগর যানজট ও দুর্ঘটনা কমাতে সহায়ক হবে।
ভাইয়া, আপনি জানতেন না যে হাই রোডে চলাচল নিষেধ এরকম
আপনি কি জানতেন না?
জি না।
কিছু? কতদিন ধরে rickshaw চালান আপনি?
জি না, আমি জানি না।
কতদিন ধরে চালান?
আমি বেশি দিন ধরে চালাই, সপ্তাহ ধরে চালাই। যদি জানতাম তাহলে তো আমি আসতাম না এই জায়গায়।
আপনি কি ভাড়া না নিজের গাড়ি?
ভাড়া একটা গাড়ি।
আপনার মালিক কখনো বলে দেয়নি যে এই রোডে যাওয়া যাবে না এরকম কিছু?
হ্যাঁ বলছিল, অন্তত চলে এই কারণে আসছিলাম, অন্তত জানি না যে এরকম হবে।
আপনারা কেন চালান মেন রাস্তায় মানা করার পরেও? কথা কেন শোনেন না? ট্রাফিকের সঙ্গে, ট্রাফিকের কথা শোনেন না, অনেক সময় ট্রাফিকের সঙ্গে দুর্ব্যবহার করেন।
আমরা তো যদি জানতাম এরকম হবে তাহলে আমরা আসতাম না।
এটা তো প্রতিদিন হয় না, এটা কি প্রতিদিন তো হয় না। এটা তো আপনাদের সবসময় মাথায় রাখা উচিত ছিল যে এই রোডে চলাচল করা যাবে না, তারপর আপনারা আসছেন কেন?
আইন জানতে লেখাপড়া লাগে না, শুনলেই হয়। এগুলো সব শোনা কথাই, এগুলো সব শোনা কথাই।
এগুলো নিয়ে আন্দোলন চলছে, এত কিছু হচ্ছে,
মামা জানি না তো, আমি এক কথাই তো বললাম।
ইউটিউব, মোবাইল সবই চালান আপনারা, আপনারা সবই জানেন।
ঠিক আছে, আমি জানলে তো মনে হচ্ছে মেন রাস্তা আসতাম।
আপনি সবই জানেন, আপনার মোবাইল পকেট হাতে এখন অ্যান্ড্রয়েড ফোন বেরোবো, আপনারা সবই জানেন।
মামা ভাত পাই খাই, আবার অ্যান্ড্রয়েড মোবাইল কই পাবো?
আইন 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 সবই জানেন, আইন রইলে লেখাপড়া লাগে না,
কিন্তু এটা তো 5ই আগস্টের আগে তো আপনারা উঠতে পারতেন না, পরে উঠছেন, তাহলে জানেন না কিভাবে?
ঠিক আছে? ছেড়ে দেন ভাইয়া, ছেড়ে দেন।
মামা আমি তো আগেও চালাইছি মামা, হাসিনা সরকার থাকাকালীনও আমি গাড়ি চালাইছি। আমি তো জানি না, আমি তো এই যে মেন রাস্তায় নিচু তো এরকম তো খবর আমি জানি না। হাসিনা সরকার থাকাকালীন ঠিক আছে মামা।
ওই সময় চালাইছেন কলিগালাতে চিপাতে, আর এখন হয়ে গেছেন রাজা, এখন হয়ে গেছেন আপনার রাজা।
না আমি মামা কি যে মেন রাস্তায় যে কি করলাম, 15 দিন পরে আসছি আমি, বুঝতে পারছেন?
নেমা যান, নেমা যান, নেমা যান, আইন সবাই জন্য সমান, সবাই সবকিছু জানে। এখন এগুলো বলে লাভ নাই। আর এগুলো আজকে কয়েক মাস ধরেই প্রচার প্রচারণা চলতেছে, ঠিক আছে? আপনি যদি আজকে আইসা বলেন আমি আজকে আকাশ থেকে পড়ছি, জানি না, পড়ালেখা জানি না, এগুলো জানার জন্য পড়ালেখা লাগে না, বললাম তো। আপনার বাসায় গেলে ওই অ্যান্ড্রয়েড মোবাইল আইফোনও পাওয়া যাবে এখন।
মামা একটা জিনিস
আপনারা ওই লেভেলে চলে গেছেন, আপনারা সবই জানেন, আপনারা সবই জানেন।
আপনি কেমনি কই মামা কোন আপনি আমি মামা যে আপনার কি কথা যে
এগুলো হচ্ছে আপনাদের বাহানা, এগুলো হচ্ছে আপনাদের বাহানা, অজুহাত।
আমি 15-20 দিন পরে আইসি মামা, সর্বপ্রথম মামা গাড়ি বার করছি।
মানুষের হাত থাকে দুইটা, আপনাদের হাত হচ্ছে 4-5টা, আপনাদের অজুহাতের শেষ নাই।
কে অটোরিকশা চলাচল করতে দেয়া হবে না বলে জানান ডিএনসিসি প্রশাসক মোহাম্মদ এজাজ।
যেখানের মধ্যে rickshaw গুলো তৈরি করা হয় এবং চার্জিং পয়েন্টগুলো আছে, তার উপরে আমাদের অপারেশন শুরু হবে। এগুলোকে আমরা বন্ধ করে দিব। ডেসকোর সাথে আমরা আলাপ করেছি। মূল সড়ক থেকে ব্যাটারি চালিত rickshaw গুলোকে আমরা বন্ধ করে দিব, আমরা ধরে নিয়ে যাব, এভিকশন করব এবং গ্র্যাজুয়ালি আমরা বৈধ rickshaw গুলোকে মাঠে আনবো। ঢাকাবাসীদের যারা rickshaw চালান তাদেরকে বলেন, আপনারা কেউ মোটর চালিত rickshaw নিয়ে মেইন রোডে উঠবেন না, উঠলে আপনাদের rickshaw গুলোকে কয়েদ করা হবে এবং এই rickshaw আপনারা আর ফেরত পাবেন না।
তবে একই সঙ্গে বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থার দাবিও উঠেছে নিম্ন আয়ের চালকদের জন্য।